সূরা সফের চার নম্বর আয়াতে কত সুন্দর করে আমাদেরকে জানায় দেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সফের চার নম্বর আয়াতে বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা ওই সব লোককে পছন্দ করেন। কোন সব লোককে পছন্দ করেন জানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ, ইন্না মানে নিশ্চয় আল্লাহ, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা ইউহিব্বুল্লাযীনা ভালোবাসে, ইউহিব্বুল্লাযীনা মহব্বত করে, ভালোবাসে, আল্লাহ তাআলা তার পছন্দ করে। বলেন তো আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা যদি হতে হয়, এটা কি চারটেখানি কথা নাকি? আল্লাহর পছন্দনীয় যদি কেউ হয়ে যায়, বলেন তো আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর কোনো ভয় আছে নাকি? আল্লাহর পছন্দনীয় ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয় আল্লাহ তাআলা ওই সব লোককে ভালোবাসে, ওই সব লোককে মহব্বত করে, ওই সব লোককে পছন্দ করে। ওই সব লোক বলতে কারা? যারা এমনভাবে কাতারবদ্ধ হয়ে লড়াই করে, সামনের দিকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার দিন কায়েমের আন্দোলন করে আল্লাহ তাআলার দিন বিজয়ের জন্য তারা এগিয়ে যাবে, সংগ্রাম করবে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবীকে, কলিজার টুকরা নবীকে, মহামানবকে এই মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য কি হিসেবে পাঠিয়েছে বলেন? কি হিসেবে পাঠিয়েছে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কার কথা? আরো জোরে বলেন কার কথা? আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুসলমানের দল, আমি আমার কলিজার টুকরা নবীকে তোমাদের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি, আর এই রহমতকে তোমরা যদি আঁকড়ে ধরতে পারো, কিয়ামত পর্যন্ত পথ ভ্রষ্ট হওয়া লাগবে না। কথা বলেন ঠিক কিনা? এই রহমত, এই নিয়ামতকে তোমরা যদি অনুসরণ করতে পারো, তোমরা যদি মেনে নিতে পারো, আদর্শ হিসেবে মেনে নিতে পারো, তাহলে পরে আমাদের আর কোনো টেনশন নাই, আর কোনো চিন্তা নাই। কাল কঠিন কিয়ামতের দিন বিশ্বনবী আমাদের জন্য সাফায়াতের মালিক হয়ে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাই দিতে পারে কি পারে না বলেন?
কিন্তু আমরা দুনিয়াতে বিশ্ব নবীর নেতা মানি না, বিশ্ব নবীর আদর্শ মানি না। বিশ্ব নবীর নেতা মানা তো অনেক দূরের কথা, আদর্শ আমরা মানি না। কথা বলেন ঠিক কিনা? আমাদের আদর্শ অমক নেতা তমক নেতা আছে না নাই? অথচ আমাদের সকলের আদর্শ হওয়ার কথা ছিল বিশ্ব নবীর আদর্শ, নবীর আদর্শ। কথা বলেন ঠিক কিনা? আমাদের আদর্শ কে কার পিছনে দৌড়াচ্ছে কোনো খোঁজ নাই। অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, শুধু তাই নয় সুদ খাই একেবারে চোদ্দ ওয়াক্ত, আছে না নাই বলেন? অথচ সেই নেতার পেছনে আমরা ছোটাছুটি করি। নবীর আদর্শ নাই, দাড়ি মুখে নাই, একেবারে দেখলেই মনে হয় যে একেবারে মেয়ে লোক কি হিজলা বোঝাই কষ্ট, সেই নেতার পিছনে আমরা ছোটাছুটি করি। কি ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ রসুল বলেছেন, জাত দেখলে আল্লাহর কথা মনে হবে, জাত দেখলে তোমার নবীর রসুলের সুন্নাতি জিনিস যার দেহের ভিতরে থাকবে, যার চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে, তাকে তোমরা নেতা হিসেবে গ্রহণ করো। কথা বলেন ঠিক কিনা? এরকম নেতা মনে হয় আমাদের সমাজে নেই, নেই? কত সুন্দর চেহারা, কত সুন্দর মুখের বাণী, এরকম নেতা আমাদের সমাজে আছে না নাই? যারা কোরআনের আইন কার্যকর করতে চায়, যারা কোরআনের আইন মেনে নিতে চায়, যারা কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করতে যায়, নিজেদের কোনো স্বার্থ নাই। যারা বক্তব্যের ভিতরে বলে আমাদের কোনো নেতা কর্মী যদি সংসদে হাজির হয়, তাদের আগের জীবনের যত টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, চেক করে হিসাব দেওয়া লাগবে। আগামী পাঁচ বছর এক টাকাও কেউ রাষ্ট্রীয়ভাবে নিতে পারবে না, রাষ্ট্রীয়ভাবে কোনো গাড়িতে চড়তে পারবে না, রাষ্ট্রের কোনো তেল খরচ করতে পারবে না। যদি নেতা হতে হয় নিজের পকেটের টাকা খরচ করে জনগণের খেদমত করা লাগবে। এরকম নেতার বাণী আমরা শুনেছি কি শুনে নাই বলেন? অথচ আমরা এরকম নেতার বাণীও শুনেছি। ও মিয়া, আমরা যে আচরণ এখন করতেছি, এই আচরণ হলো নির্বাচনের পরের আচরণ। এমন ভাব করতেছি যে আমরা নির্বাচনে জিতেই গেছি। তার মানে নির্বাচনের আগে আমরা যে আচরণ করতেছি, এই আচরণ হলো নির্বাচনের পরের আচরণ। মানে চাঁদাবাজি, টেন্ডারবাজি, যা কিছু এগুলো নির্বাচনের পরে করো। আমাদের নেতারা এমন হয়ে গেছে যে মনে হচ্ছে নির্বাচনে আমরা জিতেই গেছি। এটা হচ্ছে এক নেতার ভাষণ দিচ্ছি আমি। তার মানে ওদের অন্তরে এটা রয়েছে যে নির্বাচনে জিতে গেলে তারা নির্বাচনের পরে ওইটা করবে। কথা বলেন ঠিক কিনা? অথচ সংগঠন করতে গেলে কোন সংগঠনের পিছনে আমরা দৌড়াচ্ছি, কোন সংগঠন আমরা করার জন্য চিন্তা করতেছি, এই সংগঠন আমাদের ভবিষ্যতে কি করবে, এই সংগঠন আমাদের কি কাজে আসবে, এটা জেনে বুঝে সংগঠন করার দরকার আছে না নাই? কোন সংগঠন করতে হবে কোরআনে আছে না নাই? কোরআনে মনে হয় এইটা নেই নাকি?
ওই যে অনেকেই বলে কোরআনের আইন মানি না, শরিয়ার আইনে আমরা বিশ্বাস করি না, নেতারা বলে না, মনে হয় শোনেননি নাকি?
ওই অনেকেই বলে কোরআনের আইন মানি না, শরিয়ার আইন আমরা বিশ্বাস করি না, নেতারা বলে না, মনে হয় শোনেননি নাকি?
শরিয়ার আইনে বিশ্বাস করি না।
শরিয়ার আইনে বিশ্বাস করি না, শরিয়ার আইনে যদি বিশ্বাস না করি কথা বলেন ঠিক কিনা?
শরিয়ার আইনে যদি বিশ্বাস না করি ও দলিল ছাড়া কাফের, কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে রাজনীতি করতে হবে, কোরআনে কোনো রাজনীতি নাই, কোরআন দিয়ে রাজনীতি করতে হবে।
কোরআন দিয়ে রাজনীতি করতে হবে, কোরআনে কোনো রাজনীতি নাই, কোরআন দিয়ে রাজনীতি করতে হবে।
মিয়া কোরআনই তো একটা গোটা কোরআনই তো রাজনীতি, কথা বলেন ঠিক কিনা?
কোরআন
যারা কোরআন বোঝে না, যারা কোরআন পড়ে নাই, যারা কোরআনের জ্ঞান নাই, তারাই কথা বলতে পারে যে কোরআনের রাজনীতি নাই, কথা বলেন ঠিক কিনা?
যারা কোরআন বোঝে না, যারা কোরআন পড়ে না, যারা কোরআনের জ্ঞান নাই, তারাই কথা বলতে পারে কোরআনের রাজনীতি কথা বলেন ঠিক কিনা?
এজন্য কোরআনুল কারীমে সংগঠন হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সফের চার নম্বর আয়াতে কত সুন্দর করে আমাদেরকে জানায়া দেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস।
এজন্য কোরআনুল কারীমের সংগঠন হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সফের চার নম্বর আমাদেরকে জানায় দেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সফের চার নম্বর আয়াতে বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা ওই সব লোককে পছন্দ করেন। কোন সব লোককে পছন্দ করেন জানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ, ইন্না মানে নিশ্চয় আল্লাহ, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা ইউহিব্বুল্লাযীনা ভালোবাসে, ইউহিব্বুল্লাযীনা মহব্বত করে, ভালোবাসে, আল্লাহ তাআলা তার পছন্দ করে। বলেন তো আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা যদি হতে হয়, এটা কি চারটেখানি কথা নাকি? আল্লাহর পছন্দনীয় যদি কেউ হয়ে যায়, বলেন তো আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর কোনো ভয় আছে নাকি? আল্লাহর পছন্দনীয় ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয় আল্লাহ তাআলা ওই সব লোককে ভালোবাসে, ওই সব লোককে মহব্বত করে, ওই সব লোককে পছন্দ করে। ওই সব লোক বলতে কারা? যারা এমনভাবে কাতারবদ্ধ হয়ে লড়াই করে, সামনের দিকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার দিন কায়েমের আন্দোলন করে আল্লাহ তাআলার দিন বিজয়ের জন্য তারা এগিয়ে যাবে, সংগ্রাম করবে। আল্লাহু আকবার। এটা করার দরকার আছে না নাই? এখন আপনি চিন্তা করবেন না মিয়া, অত আন্দোলন অত মারামারি আমার দরকারটা কি? আমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, কারুর কিছু বলবো না, আছে না নাই বলেন? শুধু মসজিদে মসজিদে বসে বসে তাবলিগ করে বেড়াবো, শুধু মসজিদের কোনায় বসে বসে তসবি টিপবো, শুধু মসজিদের কোনায় কোনায় বসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, আর এইদিকে জমি জমা বেচে টাকা পয়সাগুলো সব ব্যাংকে রেখে মাসে মাসে যে লাভগুলো আসবে বসে বসে খাবো আর সংসার ধর্ম চালাবো, আছে না নাই বলেন? ও মারামারি করার দরকারটা কি?
দরকারটা কি?
ও মারামারিতে আমার যাওয়ার দরকার, ও ঝামেলার দরকারই নেই।
ও মারামারি ঝামেলার দরকারই নেই।
কিন্তু আল্লাহ তাআলা বলছেন, দিন কায়েমের আন্দোলনের চেষ্টা যারা করে না তাদের নামাজ কোনো কাজে আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দিন কায়েমের আন্দোলন যারা করে না তাদের রোজা কোনো কাজে আসবে না। দিন কায়েমের আন্দোলন যারা করবে না তাদের দান সদকা কোনো কাজে আসবে না। দিন কায়েমের আন্দোলন যারা করবে না তাদের আল্লাহর দরবারে চায় না পয়সা কোনো মূল্য থাকতে পারে। এই কথা কার? মনে হয় আমি বানাই বললাম, আমি বানাই বললাম। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইউহিব্বুল্লাযিনা, যারা আরবি গ্রামার জানেন, যারা আরবি গ্রামার বোঝেন, ইউহিব্বুল্লাযিনা, এখানে ইউহিব্বু শব্দের অর্থ হলো ভালোবাসা, পছন্দ করা, মহাব্বত করা, I love you করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ভালোবাসেন, মহব্বত করেন কাদেরকে? ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যারা এমনভাবে আল্লাহর পথে জিহাদ করার জন্য প্রস্তুতি হয়ে যায়, তারা এক হয়ে যায়, তারা বিচ্ছিন্ন হয় না, তারা একমাত্র শুধুমাত্র আল্লাহ আমাদের রব, নবী আমাদের নেতা, এই বাক্য নিয়ে যারা সামনের দিকে অগ্রসর হয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য সীসা ঢালা প্রাচীরের মতো, দেয়ালের মতো মজবুত হয়ে এক কাতারে দাঁড়িয়ে থাকে, এরা এদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সংগঠন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের একশো পাঁচ নম্বর আয়াতে কত সুন্দর করে জানায় দিলেন, তোমরা যেন ওই সমস্ত লোকদের মতো হয়ে যেও না, তোমরা ওই সমস্ত লোকদের মতো হয়ে যেও না যারা বহু দলে ভাগ হয়ে যায়। আমাদের সমাজে বহু দল আছে না নাই? জামাত আছে, বিএনপি আছে, আমলিগ আছে, চোদ্দ দল আছে, দশ দল আছে, আছে না নাই বলেন? আমাদের ইসলামের ভিতরে বাইরের দলের কথা বাদ দিলাম, ইসলামের ভিতরে দল আছে না নাই? ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, জামাতে ইসলাম, শুধু তাই নয়, এরকমভাবে খেলাফতে মজলিস আছে না নাই? বিভিন্ন দলে ভাগ হয়ে কোনো দিন ইসলাম কায়েম করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই কথা আমার না আল্লাহর? এই কথা মনে হয় আমি এই কথাটা মনে হয় একটু বানাই বললাম নাকি? এই কথাটা কার? বিভিন্ন দলে ভাগ হয়ে কোনোদিন ইসলাম কায়েম করা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? এক ছায়াতলে আসতে হবে। আমরা সবাই তো এক ছিলাম, আমরা সবাই তো এক, আমাদের পিতা এক, আমাদের মাতা এক। আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের মাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা পরস্পর সব ভাই ভাই। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা এর মাথায় বাড়ি মেরে চাঁদা আদায় করছি, এর মাথায় বাড়ি মেরে এরকম জমি দখল করে নিচ্ছি। এত বিভক্ত আমরা, এত হিংসা, এত নিন্দা দিয়ে আমরা আমাদের সমাজকে ভরে দিয়েছি, অথচ আমরা ঐক্যবদ্ধ নেই। কথা বলেন ঠিক কিনা?
ঐক্যবদ্ধ যদি থাকতাম আমাদের মুসলমানদের আজকে এত মার খেতে হতো না, এত অত্যাচারিত হতে হতো না, এত নিপীড়িত হতে হতো না, এত নির্যাতিত হতে হতো না। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা এক থাকতাম, মুসলমানরা যদি এক থাকতো, আমরা আমাদের সমাজে কোরআনের পাখিটার এই তেরোটা বছর জেলখানায় আটকে রাখলো যে যার মতো, ও মায়ের কাছে খাক, আমার কি? কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা ঐক্যবদ্ধ হতে পারলাম না। কিন্তু আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো পাঁচ নম্বর আয়াতে বললেন, তোমরা যেন ওই সমস্ত লোকদের মতো হয়ে যেও না যেই সমস্ত লোক তারা দলে দলে বিভক্ত হয়ে গেছে। আসুন আমরা আমাদের এই, আমি অত বড় নেতাও না, অত বড় ইমামও না, অত বড় হুজুরও না, আমি আমার এই ডাউকি মুসল্লিদেরকে, আমার প্রাণের প্রিয় মুসল্লিদেরকে একটাই আহ্বান জানাবো, আপনি বিভিন্ন দলের হতে পারেন, কিন্তু আমরা দিন শেষে কিন্তু আমাদের মরাই লাগবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইসলামী আন্দোলন করে, দিন কায়েমের আন্দোলন করে যেন আমরা মরতে পারি, এই ওয়াদা আমরা করতে পারবো না ইনশাআল্লাহ। কিসের জন্য ঘুরতেছেন? আল্লাহ তাআলা যদি বলে, ও বান্দা, আমি তোমাদেরকে না বলে তোমার বয়সকে বাড়াইয়ে দেব, তুমি ঠেকাতে পারবে? আমাদের ঠেকানোর ক্ষমতা আছে? আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, আমি তোমাদেরকে না বলে তোমাদের এই দাঁতগুলো আস্তে আস্তে ফেলাইয়ে দেব, ঠেকাতে পারবে? ঠেকানো সম্ভব? তোমাদেরকে না বলে আমি আল্লাহ তোমার দাড়ি গোপগুলা চুলগুলা পাকিয়ে দেব, তোমার রুখে দেওয়ার ক্ষমতা আছে? বলেন আছে? ও বান্দা, তোমার বয়স এমন এক পর্যায়ে চলে যাবে, ওই সময় তুমি আর একা একা হাঁটতে পারবে না, তোমাকে লাঠি নিয়ে হাঁটতে হবে, এই শক্তি আমি কেড়ে নেব, তুমি ঠেকাতে পারবে? পারবে বলেন? সম্ভব? তাহলে পরে দিন শেষে আমাদের তো মরাই লাগবে। আর যদি মরতেই হয়, আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েমের আন্দোলন করে মরতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিন কায়েমের আন্দোলন করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, সূরা আলে ইমরানের শেষের অংশে আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদেরকে জানায়া দেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের আচরণ তোমাদের আচরণ যেন ওই সমস্ত লোকদের মতো না হয়ে যায় যারা দলে দলে বিভক্ত হয়ে যায়। শুধু তাই নয়, তারা বিভিন্ন মতকে খাড়া করে, তারা বিভিন্ন দল থেকে বিভিন্ন মত খাড়া করে, বিভিন্ন মত খাড়া করে তারা ইসলামী আন্দোলন থেকে ছিটকে যায়। উলাইকা লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলে, যারা এমন আচরণ করেছে তাদের জন্য কঠিন থেকে কঠিন শাস্তি অপেক্ষা করতেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যদি আমাদেরকে শাস্তি দেয়, বলেন তো কেউ ঠেকানোর ক্ষমতা রাখে নাকি? কি এত বড় হয়ে গেছো, তুমি নামাজ পড়ো না, তুমি রোজা রাখো না, তুমি যাকাত আদায় করো না, তুমি আল্লাহর বিরুদ্ধে স্লোগান দাও, যারা আল্লাহর আইনের বিরোধিতা করে তাদেরকে সাপোর্ট দাও। শুনে রাখো, সূরা লাহাবের ভিতরে কিন্তু একটা আয়াত এখনো পর্যন্ত আছে, মুছে দেওয়ার ক্ষমতা কারণ নেই, আছে নাকি? সূরা লাহাবের প্রথম আয়াত তাব্বাত, যারা পারেন পড়েন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। সকলেই পড়েন আল্লাহু আকবার। যারা আরবি গ্রামার জানেন স্পষ্ট করে বুঝবেন, এখানে সূরা লাহাব আল্লাহ তাআলা নাজিল করে তাব্বাত ইয়াদা, ইয়াদা বিরাট একটা টান দিয়েছেন, আছে না নাই? ইয়াদা বিরাট একটা টান দিয়েছেন। কিন্তু এখানে আমি ছোট্ট একটি দুই এক মিনিটের ঘটনা বলে আলোচনা শেষের দিকে যাবো ইনশাআল্লাহ। বিশ্বনবী যখন দিন কায়েমের আন্দোলন করার জন্য ডাক দিল, কি করার জন্য? দিন কায়েমের আন্দোলন করার জন্য নিজের মানুষদেরকে ডাক দিল। সবাইকে ডাকার পর বললেন, ও মিয়া, তোমরা কি আমাকে বিশ্বাস করো? তখন গোত্রের মানুষরা বলল, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি, বিশ্বাস না করলে কি আর আমাদের টাকা পয়সাগুলো তোমার কাছে আমানত রেখেছি? বিশ্বাস না করলে কি আর তোমাকে আল-আমিন নাম দিয়েছি? বিশ্বাস না করলে কি ও মিয়া তোমাকে এত ভালোবাসি মহব্বত করি? তখন আল্লাহ রসুল টেকনিক খাটিয়ে বললেন, আমি যদি বলি আজকে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে আর পূর্ব দিকে ডুবে যাবে, তোমরা কি এটা বিশ্বাস করো? তখন সবাই বলল, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আল-আমিন এত সত্যবাদী, এত বিশ্বাসযোগ্য, ও যা বলবে আমরা এক বাক্যে মেনে নেব। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, বিশ্বনবী রাগ দিয়ে বলেন, আমি যদি বলি ওই পাহাড়ের পাদদেশে তোমাদের হত্যা করার জন্য, তোমাদের অ্যাটাক করার জন্য একদল মানুষ বসে আছে, তোমরা কি এটা বিশ্বাস করো? ওইদিকে যাবা না, আমি যদি নিষেধ করি যাবা নাকি? তখন সবাই বলল, না না, তুমি যেহেতু বলেছো এটা সত্য কথা, সদা সত্য কথা, আমরা মেনে নিলাম, আমরা যাব না। তখন বলল যে জাহান জাহান্নাম আছে, জান্নাত আছে, যারা ভালো কাজ করবে তারা জান্নাতে যাবে, যারা দিন কায়েমের আন্দোলন করবে তারা জান্নাতে যাবে, যারা দিন কায়েমের আন্দোলন করবে না, যারা ভালো কাজ করবে না তারা জাহান্নামে যাবে। এই কথা তোমারও তোমরা মেনে নাও, আমিও মেনে নিয়েছি। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাকে তোমাদের জন্য সুন্দর করে তোমাদের জন্য বার্তা বাহক হিসেবে পাঠিয়েছি, আমি তোমাদের নবী, এটার উপরে ঈমান এনে নাও আর সবাই পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু। এই কথা বলার সাথে সাথে আবু লাহাব কি করেছে জানেন? বলেন কি করেছে? পাথর মেরেছে। পাথর মেরেছে কোন হাত দিয়ে? কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে পাথর মারার পর সাথে সাথে আল্লাহ রসুল বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিও ওয়া তাব। তাব্বাত ইয়াদা, এখানে বিরাট একটা টান দিয়েছে। টান দেওয়ার পরে বললেন যে ধ্বংস হোক আবু লাহাবের তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, যদি ইয়াদার জায়গায় টান না দিয়ে আল্লাহ তাআলা ইয়াদুন দিতেন তাহলে পরে হতো যে আবু লাহাবের ধ্বংস হোক আবু লাহাবের এক হাত। কয় হাত? যেই হাত দিয়ে আবু লাহাব পাথর মেরেছে, কিন্তু আল্লাহ তাআলা ইয়াদা শব্দ দিয়ে বললেন ধ্বংস হোক আবু লাহাবের কয় হাত? দুই হাত। এখন আমি আপনাদের প্র্যাকটিক্যাল একটু বুঝাই। সেটা হলো, এইটা মনে করেন পাথর, আমি মারলাম মারলাম দাঁড়িয়ে মারলাম, একটু একটু দেখেন এইভাবে মারলাম, এখন এই হাত কি কোনো কাজে এসেছে? কোনো কাজে এসেছে? এসেছে। হালকা একটু নড়িয়েছে, হালকা একটু নড়ার কারণে কি হয়েছে জানেন? এই হাতে আর একটু শক্তি পেয়েছে, কিন্তু এই হাতের কি কোনো দোষ আছে নাকি? সামান্য একটু শক্তি জুগিয়েছে। ঠিক এই কারণেই আবু লাহাবের দুই হাত ধ্বংস হওয়ার কথা ইয়াদা শব্দ দিয়ে বললেন যে আবু লাহাবের ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। ইসলামী আন্দোলন যারা করে, দিন কায়েমের আন্দোলন যারা করে, এদেরকে যারা প্রকাশ্যে অ্যাটাক করে, এদেরকে যারা পেছন থেকে সাপোর্ট দেয়, ওরাও ধ্বংস হবে, এরাও ধ্বংস হবে, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ইয়াদা থেকে ইয়াদুন কেউ করতে পারবে? ইয়াদা থেকে ইয়াদুন কিয়ামত পর্যন্ত কেউ করতে পারবে? যেদিন ইয়াদা থেকে ইয়াদুন করতে পারবে, ও মিয়া, যাদের যেই সমস্ত নেতার পেছনে ঘোরো, ওই সমস্ত নেতা যেমন ইসলামী শরিয়া আইন মানে না, ইসলামী শরিয়া আইন মানতে চায় না, কোরআনের আইন মানতে চায় না, তাদের পেছনে যেমন ছোটাছুটি করো, ওই নেতারা যেমন ধ্বংস হবে, ইয়াদা তোমরাও ধ্বংস হয়ে যাওয়া কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামী আন্দোলন করার তৌফিক দান করুন। সকল বলি আল্লাহুম্মা আমিন।